খুঁজে খুঁজে বের করা হবে। প্রয়োজনে দেখা যাবে কি বাসায় বাসায় গিয়ে তা তল্লাশি করে তাদেরকে খুঁজে বের করা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ঈদ ছিল এবং ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু আজকে ঈদ ছিল। এই আনন্দের মধ্যেও কিন্তু আজকের দিনে যে একটি ঘটনা ঘটেছে সেটি আপনারা অনেকেই দেখেছেন যে টিকটক এবং সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। সেখানে সম্ভবত লোকেশনটা আমি ঠিক জানি না, তবে সম্ভবত সেটি সৌদি আরবে হবে। তো সৌদি আরবে যদি হয়েও থাকে, যেখানেই হোক না কেন, তো আমরা দেখতে পেয়েছি যে হাজার খানেক প্রবাসী হবে যারা কিনা দাওয়া পাল্টা দাওয়া করেছেন এবং সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, যার ফলে সেখানে আসলে একটি ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছে। যতটুকু আমরা আমাদের যে ভিডিও ফুটেজগুলো ভাইরাল হয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি। আমি জানি না এই ভিডিওগুলো নতুন কিনা, অবশ্যই আপনারা সেটা আমাকে কনফার্ম করবেন। তো এই বিষয়ে আসলে আমার কাছে তেমন তথ্য নেই, তবে দৃষ্টিকটু লেগেছে যখন দেখেছি যে যারা সিলেট নিয়ে বা কুমিল্লা বা ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত বিষয় নিয়ে স্লোগান দিয়েছেন, সেখানে যে সিলেটই সেরা, ব্রাহ্মণবাড়িয়া সেরা বা কুমিল্লা সেরা, এরকম কিছু একটা সেখানে হয়েছে। বিভিন্ন গ্রুপিংয়ের মাধ্যমে আসলে সেখানে ঝগড়াটে সম্ভবত লেগেছে এবং এর ফলে দেখা যাচ্ছে যে আশপাশে যে প্রবাসীরা রয়েছেন, যারা আমরা অনেকে কিন্তু আবেগপ্রবণ হয়ে যাই, বলে যে আমার জেলাকে গালি দিয়েছে, আমাকে এটাকে গালি দিয়েছে। তো এই সমস্ত বিষয় নিয়ে যারা সেখানে সম্পৃক্ত ছিলেন, আসলে আপনারা অনেক খারাপ একটা কাজ করেছেন। এটি কিন্তু যে কতটুকু গুরুতর হতে পারে এটি কিন্তু আপনারা চিন্তাও করেননি। আমি দৃষ্টি আকর্ষণ করছি ওই সমস্ত এলাকায় যেখানে এই বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে, সেখানে যে বাংলাদেশি কমিউনিটি রয়েছে বা আমাদের দূতাবাসের যারা রয়েছেন, অবশ্যই এই বিষয়টি আপনারা তদন্ত করে দেখেন যে কারা আসলে এই ঘটনাটি ঘটিয়েছে এবং এই বিশৃঙ্খলার সাথে জড়িত। অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য অনুরোধ করছি। যদিও আপনারা জানেন মধ্যপ্রাচ্যের দেশগুলো আসলে খুবই কঠোর এই বিষয়ে, যারা আসলে এই সমস্ত বিষয় সংগঠিত করেন অবশ্যই তাদেরকে খুঁজে খুঁজে বের করা হবে। প্রয়োজনে দেখা যাবে কি বাসায় বাসায় গিয়ে তা তল্লাশি করে তাদেরকে খুঁজে বের করা হবে। গুটি সংখ্যক কিছু লোকের কারণে কিন্তু আজ বাংলাদেশের দুর্নাম হচ্ছে। বাংলাদেশ কখনোই আসলে এগোতে পারছে না। বিশেষ করে আমরা যারা প্রবাসী রয়েছি বিভিন্নভাবে আমরা লাঞ্ছিত হচ্ছি, কেননা আমাদের মধ্যে যে 10 জনের মধ্যে 2 জন এরকম উগ্র মনোভাবের লোক থাকে, যার ফলে দেখা যাচ্ছে যেখানেই আমরা যাচ্ছি সেখানে আমরা লাঞ্ছিত হচ্ছি, সেখানে আমাদের সম্মান, আমরা প্রাপ্য সম্মানটুকু আমরা পাচ্ছি না। আমাদের একটি ভিসা বের করতে হলে আসলে কত কষ্ট করতে হয় বা একজনকে নিয়ে আসতে হলে কত কষ্ট করতে হয় তা কিন্তু আমরাই জানি। কিন্তু এখানে কিছু কুলাঙ্গার আছে, আমি বলবো, আসলে মুখ খারাপ করতে চাই না, তাও বলতে হচ্ছে। এই ভিডিওটি দেখার পর আসলে আমি কি বলবো, আমার এটা দেখার পর আমার এত রাগ হয়েছে। আমি বিষয়গুলো নিয়ে কিন্তু কখনো ভিডিও তৈরি করি না, কিন্তু এই সমস্ত উগ্রতাকে আমি কখনো পছন্দ করি না। দেখুন, আমি নিজে একজন সিলেটি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে দেখেছি যে কিছু অশিক্ষিত, বলবো অশিক্ষিত মূর্খ কিছু জানোয়ার রয়েছে, যারা কিনা বিভিন্ন সময় দেখতে পেয়েছি বিভিন্ন গালিগালাজ শুরু করে এবং বিভিন্ন গ্রুপিং সেখানে তৈরি করে, কুমিল্লা হোক, সিলেট হোক, এই সমস্ত কিছু গ্রুপিং তৈরি করে। ভালো মানুষ কিন্তু কখনো এই সমস্ত বিষয়ে কিন্তু ইনভলভ হয় না। আমি আজকে আসলে কেন এরকম বলছি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে ওদের কারণে দেখা যাবে এখন আমাদের যারা নিরীহ প্রবাসী রয়েছে তাদের সবারই কিন্তু আজাব নাজিল হয়ে যাবে। কেননা এই সমস্ত দেশগুলোতে যখন গণহারে গ্রেপ্তার শুরু হয় তখন কিন্তু যাকে যেখানে পাবে সেখান থেকে গ্রেপ্তার করে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এতে করে দেখা যাবে আমাদের যারা নিরীহ প্রবাসী বিভিন্নভাবে কষ্ট করে সেখানে রয়েছেন তাদের যদি গ্রেফতার করা হয় এবং তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া, তাদের পরিবারটা কিন্তু অচল হয়ে যাবে। এই কাজের সঙ্গে লিপ্ত ছিল তাদেরকে আপনারা চিহ্নিত করে পুলিশের কাছে সোপর্দ করুন। সমস্ত এলাকায় যে সমস্ত আমাদের বাংলাদেশি কমিউনিটির ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের কাছে অবশ্যই বলবো আপনারা প্রয়োজনে তাদেরকে চিহ্নিত করে এক একটা করে তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করেন এবং বলেন যে ওরা যে সমস্ত অন্যায় করেছে তার জন্য যাতে ওইখানেই আসলে ওইখানে জেলে দেশে না পাঠিয়ে ওইখানেই তাদেরকে রাখা হয় এবং দেশে কখনোই পাঠিয়ে না দেওয়া হয়। যারা যাকে চিনেন ওই ঘটনার সাথে জড়িত তাদেরকে অবশ্যই আপনারা আইনের আওতায় চিহ্নিত করে তাদেরকে প্রয়োজনে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াগুলো তাদের ছবি আপনারা প্রকাশ করেন যে এর কারণে কিন্তু এরকম হয়েছে, তাকে আপনি ধরিয়ে দেন। আমি এতটুকু আপনাদের কাছে অনুরোধ করব যাতে করে আমাদের নিরীহ প্রবাসীদের উপর কখনোই এটির চাপ না পড়ে। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন।